আসসালামু আলাইকুম মিল্লাই রহমানির রহিম আমি বাংলাদেশ পুলিশের একজন কর্মকর্তা এসআই মাসুদ রানা আমি আপনাদের কাছে কিছু তথ্য তুলে ধরতে চাই যেটা বাংলাদেশের মানুষ অনেক দিন ধরে জানে না মেজর জেনারেল জিয়াউল হাসান যিনি এন প্রধান ছিলেন এবং তিনি র্যাবের অতিরিক্ত পরিচালক অপারেশন তিনি মেজর থাকতেই র‍্যাবে ছিলেন এবং বাংলাদেশে যত গুম খুন হয়েছে বিএনপি সহ অন্যান্য যারা অ্যাক্টিভিস্ট সেই খুনের সাথে জড়িত এই জিয়াউল অনেক নেতাদেরকেই র্যাবের কালো গাড়িতে করে সিভিলে ধরে আনা হতো এনে র্যাব ওয়ানের গোপন আস্থানে তাদেরকে আটক রাখা হতো এরপর তাদেরকে সময় মতো অজ্ঞাত স্থানে নিয়ে তাদেরকে হত্যা করা হতো এবং অজ্ঞাত স্থানেই তাদের লাশ হয়তো নদীতে ডুবিয়ে দেওয়া হতো নয়তো তাদেরকে দাফন করা হতো

তো আমি দেখেছি অনেক মানুষকে কীভাবে অন্যায়ভাবে গ্রেফতার করে নিয়ে গুম করে রাখা হতো আমি ডিউটি করতাম হয়ে যাওয়া মানুষের স্বজনেরা কিন্তু আমাদেরকে কঠোর নজরদারিতে রাখা হতো সিসি ক্যামেরার আওতায় ছিলাম তাদের সাথে আমরা ওভাবে কথা বলতে পারতাম না তাদেরকে কোনো তথ্য দেওয়া নিষেধ ছিল আমাদের জন্য কিন্তু তাদের স্বজনরা আসলে সে যখন এখানে কামনা করতো আমি নিজেকে ধরে রাখতে পারিনি আমি অনেকের স্বজনকেই তাদের স্বজনের গুম হয়ে যাওয়া স্বজনের পরিণতির কথা জানিয়ে দিতাম বিশেষ করে যাদেরকে মেরে ফেলা হতো খুন করা হতো তাদেরকে আমি খারাপ সংবাদটা দিতাম না কিন্তু যাদেরকে বন্দি করে রাখা হতো যেমন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে যখন অ্যারেস্ট করে আনা হলো তিনি অ্যারেস্ট করার সময় বস্তিতে মাথায় আঘাত পেয়েছিলেন তাকে র্যাব ওয়ানের আটক করে রাখা হয়েছিল দীর্ঘদিন এরপর তাকে এক সময় ভারতে পাচার করে দিয়ে আসা হয় তাকে অজ্ঞাত কারণে হত্যা করা হয় তার ফ্যামিলি এসেছিল তার স্ত্রী হাসিনা আহমেদ তার ভাই গিয়াসুদ্দিন আহমেদ ওনারা আমার কাছে বেশ কয়েকবার এসেছেন আমি কয়েকদিন ওনাদের এই উদ্বেগ উৎকণ্ঠা আমার সামনে বসে কান্নাকাটি দেখে আমি থাকতে পারিনি আমি ওনাদেরকে কৌশলে আমার ফোন নাম্বার দিয়ে আমি ওনাদের সাথে দেখা করি দেখা করে ওনাদেরকে জানিয়ে দিই যে সালাউদ্দিন সাহেবকে হত্যা করা হয়নি উনি জীবিত আছেন এবং ওনাকে হত্যা করার সিদ্ধান্ত নেওয়া হয়নি এই সিদ্ধান্তগুলো যিনি নিতেন তিনি হচ্ছেন বর্তমানে মেজর জেনারেল জিয়াউল হাসান যাকে আজকে অব্যাহতি দেওয়া হয়েছে শুধু অব্যাহতি যদি দেওয়া হয় তাকে যদি বিচারের মুখোমুখি করা না হয় তাহলে এই আন্দোলনের এই স্বাধীনতার কোনো মূল্য থাকবে না আমি আজকে আর কাউকে ভয় পাই না আমি আজকে বিশ্বাস করি যে আজকে আমাকে এই সত্য বলার জন্য কেউ ঘুম করে দিতে পারবে না এই সত্য বলার জন্য কেউ আমাকে অ্যারেস্ট করবে না সে আমি সেই কারণে আমি বুকে সাহস নিয়ে আজকে কথাগুলো বলছি আপনারা যারা বিএনপি নেতা ইলিয়াস আলীর অপেক্ষায় আছেন তাদের জন্য দুঃখজনক সংবাদ তাকে অনেক আগেই হত্যা করা হয়েছে তাকে পতেঙ্গা সমুদ্র সৈকত দিয়ে করা পাহারায় সাগরের মাঝখানে নিয়ে স্পিড বোর্ডের মাধ্যমে মুখে পলিথিন পেঁচিয়ে হত্যা করে তার পেট ছুরি দিয়ে ছিদ্র করে তাকে পাথর দিয়ে বেঁধে সাগরে ডুবিয়ে দেওয়া হয়েছে শুধু আলী নয় অনেক নেতাই অনেক নেতার সন্ধান যারা আজও পাননি কিছু মানুষ তো ঘরে থেকে উদ্ধার হয়েছে কিন্তু যাদেরকে আপনার আপনারা পাননি তাদের সবার করুণ পরিণতি হয়েছে আমি যদিও তারা এই কাজগুলো গোপনে অতি গোপনে করত এবং র্যাবের অন্যান্য শাখার কর্মরত কর্মকর্তা কর্মচারীরা এটা জানত না কিন্তু আমি অত্যন্ত বিচক্ষণভাবে আমি এই খবরগুলো নিতাম কারণ আমি জানতাম এগুলো একদিন আমি প্রকাশ করতে পারবো এবং এই দিনটার অপেক্ষায় ছিলাম আজকে এত বছর মানুষের কাছে সত্য প্রকাশের বাংলাদেশের মানুষ জানুক যে কারা খুনি কারা এত মানুষের এত মানুষকে গুম খুন করেছে এই দেশ থেকে এই দেশে ত্রাসের রাজত্ব কায়েম করেছে তারা মাদকের ক্রস ফায়ারের নামে যে হত্যা ট্রেডিশন চালু করেছিল এই ট্রেডিশনের উদ্দেশ্য ছিল বিরোধী দলের লোকজনকে হত্যা করা কারণ পুলিশ এবং সেনাবাহিনীর অনেকেই মানুষ হত্যা করতে ভয় পেত তারা এটাতে অভ্যস্ত ছিল না অনেকেই অনেক সাহসী কিন্তু একটা মানুষকে হত্যা করার পর তারা আর ঘুমাতে না তাই তারা এসব কাজ করত না কিন্তু হাসিনা কিছু মানুষকে এভাবে হত্যা করতে করতে পুরস্কার পুরস্কৃত করার মাধ্যমে হত্যা করতে অভ্যস্ত করে ফেলে তারাই এই গ্রেফতারকৃত এই গ্রহমকৃত মানুষদেরকে গুলি করে হত্যা করত। এবং তারা এতটাই নিষ্ঠুর যে তারা এক একজন কয়েক শত করে হত্যা করেছে এবং এই মানুষগুলোর সংখ্যা বেশি নয় এই মানুষগুলো বেশি নয় কারণ সবাই লাশ দেখতে পারে না একটা মানুষকে খুন করার পর লাশের যে ছটফটানি এবং মাথায় গুলি করার পর মাথার যে বিকৃত অবস্থা এই জিনিসগুলো আমাদের অনেকে আমরা সহ্য করতে পারি না তাই আমাদের মধ্য থেকে কিছু হায়নাকে বেছে নিয়ে তারা একটা টিম গঠন করে তাদেরকে র্যাব সদর দপ্তরে বেনজির আহমেদ প্রতি মাসে পুরস্কার দিতে ডাকতেন এবং প্রত্যেকটা র্যাবের বিভিন্ন শাখায় বিভিন্ন বিভিন্ন শাখায় এসব এরকম রাক্ষস ছিল যারা মানুষকে সুর করত করত হত্যা করত এবং গুম করত তারা এখনো আছে তাদেরকে আমি নতুন সরকারের কাছে দাবি জানাবো তাদেরকে বের করতে হবে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে না হলে এত মানুষ শহীদের এত শহীদের বিনিময়ে যে শেষিবার থেকে যে স্বৈরশাসন যে খুনি হাসিনার হাত থেকে আমরা মুক্তি পেয়েছি সে মুক্তির প্রকৃত মূল্য আমরা পাবো না প্রকৃত স্বাদ আমরা পাবো না এই খুনিদেরকে বের করতে হবে এই খুনিদেরকে বের করে আইনের আওতায় আনতে হবে বাংলাদেশ পুলিশ কখনোই গুলি করতে অভ্যস্ত ছিল না আপনারা জানেন একসময় পুলিশের পুলিশের গুলির যে গুলি করতো না এটা নিয়ে অনেক ব্যঙ্গচিত্র ছাপা হতো পত্রিকাগুলোতে যে গুলি না করতে না করতে গুলি খেলনার বন্ধুতে পরিণত হয়েছে তো কিন্তু সেই পুলিশকে সেই দীর্ঘ পুলিশকে রক্ত হিসেবে শেখ হাসিনা তৈরি করেছে তবে সবাই নয় কিছু কিছু মানুষ আপনারা দেখেছেন এবং এই আন্দোলনের ভিডিও ফুটেজ দেখলেও দেখবেন যে কয়েক শত পুলিশের মধ্যে কেবলমাত্র কয়েকজনই জনতার দিকে গুলি চলছে তো আপনারা ভাবে পুলিশকে আপনাদের আক্রমণের নিশানা বানাবেন না নতুন সরকার অবশ্যই অবশ্যই এর বিচার করবে আমি আশাবাদী নতুন সরকারের কাছে তারা যদি আমার কাছে কোনো তথ্য চায় ইনশাল্লাহ এবং এই খুনিদেরকে এই রাক্ষসদেরকে বের করতে হবে প্রতিটি ঘুমের প্রতিটি হত্যার সুষ্ঠু তদন্ত করলে এগুলো বের হয়ে আসবে বলে আমি আশা করি এবং আমি চাই এরা ধরা পড়ুক এদের বিচার হোক না হলে এরা যুগে যুগে এরা যুগে যুগে এই রাক্ষস যুগে যুগে রয়ে যাবে আমাদের মাঝেই তারা লুকিয়ে থাকবে এবং যুগে যুগেই তারা মানুষের রক্ত পান করেই যাবে পুলিশ বাহিনী মানুষকে সেবা করবে এটাই হওয়া উচিত পুলিশের ধর্ম পুলিশের ধর্ম হবে মানুষ পুলিশের জন্য পুলিশ মানুষের জন্য উন্নত রাষ্ট্রের পুলিশ যেভাবে মানুষ যেভাবে পুলিশকে ডাকলেই পুলিশ পাঁচ মিনিটের মধ্যে ছুটে যায় তাকে সাহায্য করে আমরা বিভিন্ন ভিডিওতে দেখি যে পুলিশ হাসের বাচ্চাকে রাস্তা পার করে দিচ্ছে একজন অন্ধ মানুষকে রাস্তা পার করে দিচ্ছে বাংলাদেশের পুলিশ এমনটাই করতে চায় আমরা এমনটাই করতে চাই কিন্তু সেই পরিস্থিতি সেই পরিস্থিতিতে আমাদেরকে রাখা হয়নি আমাদেরকে রাখা হয়েছে দৌড়ের উপর আমাদেরকে রাখা হয়েছে বিভিন্ন অন্যায় কাজের উপর বিভিন্ন অন্যায় আদেশের উপর